আপনারা যারা এই দুর্গম পথ পাড়ি দিয়ে ধুলিময় রাস্তার মধ্য দিয়ে তপ্ত দুপুরে নিজেদের প্রয়োজনীয় সকল কাজকর্ম ফেলে রেখে ধানের শীষের এই জনসভায় সমবেত হয়েছেন, আপনাদের সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে এবং দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সত্যি অভিভূত হয়েছি। আমি কল্পনা করিনি যে গাবুরার মানুষ ধানের শীষ প্রতীক এবং প্রার্থীকে এভাবে বরণ করে নিবে। আপনারা চিরঋণী করে ফেললেন আজকে। আমার সুযোগ যদি মহান আল্লাহ তাআলা আপনাদের প্রত্যক্ষ সমর্থনে এখানে ধানের শীষ প্রতীকে আমাকে বিজয়ী করেন, ভিন্ন দলের ভিন্ন মতের মানুষ যারা আছেন আপনাদের কাছে আপনাদেরকে আমি অঙ্গীকার করতে পারি যে বিগত দিনে যে অত্যাচার অনাচার আমরা দেখেছি, এখানে আমরা নির্বাচিত হলে আমরা সেটি করব না ইনশাআল্লাহ। আমরা নিশ্চিত করব প্রত্যেকটি মানুষের সম অধিকার, সমমর্যাদা, সামাজিক নিরাপত্তা এবং সম্পদের নিরাপত্তা, পরিবারের নিরাপত্তা। যারা সুন্দরবন কেন্দ্রিক নিয়োজিত আছেন, অভিযোগ আছে যে অর্থের বিনিময়ে তারা আপনাদেরকে পাস দেন এবং ভিতরে যাওয়ার পারমিশন দেন, আবার টেলিফোন করে ভিতরে যারা আছে ওনাদেরকে বলে দেয় এই যে যাচ্ছে তোমরা আটকায়ও, আটকানোর পরে মুক্তিপণ নিয়ে তার আবার ভাগাভাগি হয়, হয় কিনা? অভিযোগ তো এমনই। এখন বাবা আমি তো নরম মানুষ, খুব শক্ত কথা বলতে পারি না, চিল্লায় কথা বলতে পারি না, কিন্তু কলমের খোঁচা চালাইতে আমার হৃদয় কিন্তু কাঁপবে না। আগামী দিনে যদি BNP র ধানের শীষ প্রতীক শ্যামনগরে বিজয়ী হয়, আপনার নিশ্চিত থাকতে পারেন, আমি আশ্বস্ত করছি না, নিশ্চিত থাকতে পারেন উইদিন 6 মান্থ, মানে 6 মাসের মধ্যে চিরুনি অভিযানের মধ্য দিয়ে সুন্দরবন এবং নদীকে দস্যুমুক্ত করব। আবার নতুন করে গড়ার জন্য নতুন দিনের স্বপ্ন নিয়ে তারেক রহমানের মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে 12 তারিখ সন্ধ্যায় আমাকে বিজয়ী যদি আপনারা করেন, 13 তারিখ সকালে কি বিজয়ের মালা আমি পরতে আসতে পারবো আপনাদের কাছে? গাবুরাবাসী বিজয়ের মালা আমাকে পরাবে তো? সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলের দোয়া, সমর্থন এবং নিরঙ্কুশ অকুণ্ঠ সমর্থন কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।